আসসালামু আলাইকুম দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের ড্র শেষে এখন ব্রাজিল গ্রুপের সিতে আছে যেখানে ব্রাজিলের প্রতিপক্ষ মরক্কো স্কটল্যান্ড এবং হাইতি এই তিনটা টিম ব্রাজিলের প্রতিপক্ষ এখন এই তিনটা টিমের এগেনস্টে আমি কিন্তু একটা কথা বলেছিলাম যে ব্রাজিলের জন্য খুব কঠিন একটা সিচুয়েশন অপেক্ষা করতেছে যেখানে তাদেরকে মরক্কোর এগেনস্টে খেলতে হবে আর ওই মরক্কোর এগেনস্টে ম্যাচটা মোটেও সহজ হবে না এমন ধরনের কথা আমি বলেছিলাম একটা ভিডিওতে তখন ওই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা অনেকেই বলেছেন যদি মরক্কোকে ভয় পায় যদি স্কটল্যান্ডের মতো টিমকে ভয় পায় তা হলে বিশ্বকাপ খেলার কি দরকার বিশ্বকাপ জয় করার যে স্বপ্নটা দেখতেছে এই স্বপ্নটা দেখার কি দরকার এটা এটা নিয়ে আপনারা অনেকেই কিন্তু অনেক ধরনের কথাবার্তা বলতেছেন তো দেখুন ভাই আমি যে ফ্যাকটা বিবেচনা করে বলেছি যে ব্রাজিলের জন্য মরক্কো কিংবা স্কটল্যান্ডের বিপক্ষের ম্যাচ খুব হার্ড হইতে চলেছে এটা যদি আপনি একটু যদি বিবেচনা করেন ক্লিয়ার ভাবে যদি বিবেচনা করেন তাহলে কিন্তু আপনি আমার সঙ্গে মোটামুটি একমত হবেন এখন যদি একমত না হন আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করে বলে দিই একটু বিশ্লেষণ করে বলে দিই কেন কঠিন হইতে চলেছে দেখুন গ্রুপ পর্বের সিটা যদি আপনি দেখেন তাহলে দেখতে পারবেন যে গ্রুপ পর্বের স্ত্রীতে ব্রাজিল স্কটল্যান্ড হাইতি এবং এই জায়গাটাতে মরক্কো রয়েছে আপনি যদি এই মুহূর্তে ফিফার র্যাঙ্কিংটা দেখেন ব্রাজিল সবার উপরে আছে ব্রাজিল আছে পাঁচ নম্বরে আপনি যদি এই গ্রুপের দ্বিতীয় র্যাঙ্কিং হিসেবে টিমটা সর্ব মানে ভালো টিমটা দেখেন র্যাঙ্কিং হিসেবে তাহলে সেটা নিঃসন্দেহে মোরক্কো এই মুহূর্তে মোরক্কো ফিফার র্যাঙ্কিং এ আছে এগারো নম্বরে এবং এরপরে যে টিমটা রয়েছে সেটা হচ্ছে স্কটল্যান্ড যারা কিনা এই মুহূর্তে ফিফার র‍্যাঙ্কিং এর 34 নম্বরে আছে এবং যে হাইতি টিমটা সেটা কিন্তু এখন আছে এই মুহূর্তে ফিফার র‍্যাঙ্কিং এর 84 নম্বরে এখন র‍্যাঙ্কিং গুলো যদি একটু দেখেন ব্রাজিলের পরবর্তী যে টিমটা রয়েছে র‍্যাঙ্কিং হিসেবে এই গ্রুপটাতে সেটা হচ্ছে মরক্কো যারা কিনা এই মুহূর্তে এই মুহূর্তে তারা 11 নম্বরে আছে সো যে টিমটা ফিফার র‍্যাঙ্কিং এ 11 নম্বরে আছে তাকে কি আপনি ছোটখাটো টিম বলবেন মানে আপনি কি বলতে পারবেন যে না এই টিমটা একেবারে ইজিলি প্রতিপক্ষ বলতে পারবেন না আপনি যদি স্কটল্যান্ডের কথা হিসাব করেন তাহলে মোটামুটি মাঝারি মানের একটা টিম আপনাকে ধরে নিতে হবে সো মাঝারি মানের টিম কিন্তু বড় বড় টিম গুলো টুনা লাগাই দিতে পারে যে অনুযায়ী এই এইটাও কিন্তু আপনি ছোট টিম বলতে পারবেন না হাইতি যে টিমটা রয়েছে হাইতি এই টিমটা মোটামুটি একটু দুর্বল অনেকটাই দুর্বল যারা কিনা ফিফার র্যাঙ্কিং এর চৌরাশি নম্বরে অবস্থান করতেছে তো ব্রাজিলের হিসেবে বিবেচনা করলে অবশ্যই এই ম্যাচটা ব্রাজিলের জন্য ইজি হইতে চলেছে এখন মরক্কোর বেলা আমি যেটা বলেছি যে মরক্কোকে হারাইতে ব্রাজিলকে অনেক টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাইতে হবে ব্রাজিলকে অনেক ভালো ফুটবল খেলতে হবে ব্রাজিল এমন আছে হারতেও পারে এমন ধরনের মানে আমি একটা ইঙ্গিত দিয়েছিলাম এখন এই কথাটা কেন বলেছি জানেন একে তো তারা ফিফা র্যাঙ্কিং এ ভালো একটা অবস্থানে আছে দ্বিতীয়ত আপনি যদি তাদের সর্বশেষ ফিফা বিশ্বকাপটা দেখেন তাহলে দেখতে পারবেন যে ওইখানে তারা বেশ সাফল্য পেয়েছে বেশ সাফল্য পেয়েছে আপনি যদি তাদের গ্রুপ পর্ব থেকে সেমিফাইনাল পর্যন্ত ম্যাচ গুলা দেখেন তাহলে দেখতে পারবেন যে বড় বড় টিম গুলা তারা তুঙ্গা লাগিয়েছে দু হাজার বাইশ বিশ্বকাপে মরক্কো পরে কোরেশিয়ার যেই গ্রুপটা সেই গ্রুপে কিন্তু আর তারা ক্রোশিয়ার বাইশ বিশ্বকাপে গোল শূন্য ড্র করেছিল ওইখান কিন্তু তাদের শুরু হয়েছে পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি যে রাউন্ড অফ সিক্সটিনে তারা কাকে হারিয়েছিল স্পেনের মতো টিমকে হারিয়েছিল যে স্পেন ওই বিশ্বকাপেও কিন্তু স্ট্রং একটা বেশ স্ট্রং একটা টিম ছিল ওই মুভেন্টে সম্ভবত তারা ফিফার র্যাঙ্কিং এর ছয় নম্বরে ছিল পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি যে কোয়ার্টার ফাইনালে पोर्टुगाल जे पोर्टुगाल के अनेक फेवरेट ধরেছিল সে পোর্টুগালকে হারিয়ে দিয়ে সেমিফাইনালে উঠে গেছে তো আপনি কি বলতে পারতেছেন যে কোন টিমের এগেইনস্টে ব্রাজিল খেলতে চাইতে খেলতে চলেছে এখন আপনি যদি মরক্কোর সর্বশেষ তিরিশটা ম্যাচ দেখেন তাহলে দেখতে পারবেন যে মাত্র দুইটা ম্যাচ হেরেছে মাত্র দুইটা ম্যাচ সর্বশেষ তিরিশটা ম্যাচ আপনি দেখতে পারবেন দুইটা মাত্র ম্যাচ হেরেছে পঁচিশটা ম্যাচ জিতেছে পঁচিশটা ভাই তিরিশটা ম্যাচে পঁচিশটা ম্যাচ জয় করা এটা কি আপনি ছোটখাটো একটা বিষয় মনে করতেছেন তিরিশটা ম্যাচে পঁচিশটা ম্যাচ জিতেছে দুইটা হেরেছে এবং তিনটা ড্র করেছে মানে আপনি বুঝতে পারতেছেন যে কি পরিমাণ ভালো কর্মে এই মুহূর্তে তারা আছে তাদের কিন্তু একটা গোল্ডেন জেনারেশন যাচ্ছে এই মুহূর্তে তো সেই হিসেবে আপনি কোনোভাবেই কিন্তু এই ব্রাজিলের সামনে যে ম্যাচটা রয়েছে না বিশ্বকাপের ফার্স্ট যে ম্যাচটা রয়েছে মরক্কোর সঙ্গে ওটা ইজিলি আপনি বলতে পারবেন না আবার আপনি যদি মরক্কোর সঙ্গে সর্বশেষ ম্যাচটা দেখেন ব্রাজিলের তাহলে দেখতে পারবেন যে দুই একে হেরেছিল মনে নাই দু বাইশ বিশ্বকাপের পরে ব্রাজিল যখন মরক্কোর খেলেছিল ফ্রেন্ড ম্যাচে ওইখানে দুই এক গোলে হেরেছিল মনে আছে কিনা অবশ্যই অবশ্যই আপনাদের হয়তো আছে এখন আপনি যদি মরক্কোর ফিফা ওয়ার্ল্ড কাপের কোয়ালিফায়ার ম্যাচগুলো দেখেন তাহলে দেখতে পারবেন যে একটা ম্যাচেও তারা হারে নাই কিংবা ড্র করে নাই সবগুলো ম্যাচ জিতেছে আফ্রিকা অঞ্চল থেকে গ্রুপ ই তে পড়েছিল মরক্কো যেখানে তারা আটটা ম্যাচ খেলে আটটা ম্যাচে জয় পেয়েছে আটটা ম্যাচে টোটালি চব্বিশটা পয়েন্ট ক্লেম করেছে আপনি বুঝতে পারতেছেন ফিফার র‍্যাঙ্কিং বর্তমান পারফরম্যান্স হিসেবে মরক্কো ব্রাজিলের জন্য কতটা টাফ একটা টিম হইতে চলেছে এরপরে যে টিমটার কথা বলতে চাই সেটা হচ্ছে স্কটল্যান্ড এই মুহূর্তে আপনি যদি স্কটল্যান্ডের পারফরমেন্সটা দেখেন তাহলে দেখতে পারবেন যে তারাও মোটামুটি ভালো একটা ফর্মে আছে ইভেন তাদের হাতে মোটামুটি ব্যালেন্স একটা টিম রয়েছে এই মুহূর্তে তারা ফিফার র‍্যাঙ্কিং এ 33 নম্বরে আছে 33 নম্বরে থেকেই তারা ফিফার যে কোয়ালিফায়ারস ম্যাচগুলো ওগুলা কমপ্লিট করেছে আপনি যদি এখন স্কটল্যান্ডের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারস পয়েন্ট টেবিলটা দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে ইউরোপিয়ান অঞ্চল থেকে গ্রুপ সি থেকে তারা টোটালি 13 পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয় তারপরে কিন্তু বিশ্বকাপে কোয়ালিফাই করেছে যেখানে ডেনমার্কের মতো টিমকে তারা হারিয়েছিল ডেনমার্কের এগেন্সে তারা ফিফা বিশ্বকাপের কোয়ালিফায়ার দুই দুইটা ম্যাচ খেলেছে যেখানে একটা ম্যাচ ড্র এবং একটা ম্যাচে চার দুই গোলে ডেনমার্কের মতো টিমকে হারিয়ে দিয়েছে যে ডেনমার্ক এখন ফিফার র্যাঙ্কিং এর একুশ নম্বরে আছে তো আপনি বুঝতে পারতেছেন যে স্কটল্যান্ড ও ব্রাজিলের জন্য মোটামুটি একটা স্ট্রং টিম হইতে চলেছে আপনি যদি হাইতের কথা বলেন তাহলে উত্তর আমেরিকার এই টিমটা একেবারে অনেকটা দুর্বল টিম তারপরেও তারা কিন্তু ফিফা বিশ্বকাপ কোয়ালিফায়ার্স এর উত্তর আমেরিকা অঞ্চল থেকে টোটালি এগারো পয়েন্ট নিয়ে বিশ্বকাপে ডাইরেক্টলি কোয়ালিফাই করেছে যেখানে তারা গ্রুপ সি তে গ্রুপ সি তে খেলেছে আর ওই গ্রুপ সি তে তিনটা ম্যাচ জিতেছে

আপনি বলতে পারবেন না এখন আপনারা যারা বলতেছেন যে ভাই মরক্কোর সঙ্গে যদি খেলতে ভয় পাও স্কটল্যান্ডের লোক যদি খেলতে ভয় পাও তাহলে বিশ্বকাপে খেলার কি আছে বিশ্বকাপে বিশ্বকাপের স্বপ্ন দেখার কি আছে ভাই এটা আমি বলতেছি না যে ব্রাজিল ইজিলি প্রতিপক্ষ